ইমাম হুসাইন এখানে শহীদ হবেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কার পক্ষ থেকে নির্ধারিত? আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? এই হলো আশুরার দশ তারিখ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কথা কোন ঠিক কিনা? এখন দেখেন, নূহ নবীর পয়গম্বরদের কাছে এই আশুরার দশ তারিখ গুরুত্বপূর্ণ ছিল। এই ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই খণ্ডে এনেছেন, নূহ নবীর কাছে কেন ছিল গুরুত্বপূর্ণ? কারণ নূহ নবীর কিস্তিটা যখন বাসায়া দিলেন, ওই কিস্তিটা যদি পর্বতের কিনারার মধ্যে আল্লাহ তাআলা একদিন বিরায়া দিলেন, যেই দিন যদি পর্বতের মধ্যে নূহ পয়গম্বরের কিস্তিটা বিরায়া দিয়াছিলেন, ইতিহাসবিদগণ বলেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কয়টা কারণ পাইলাম? দুইটা কারণ। কয়টা কারণ? একটা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন আশুরার দশ তারিখে। কয় তারিখে? দ্বিতীয় হলো নূহ পয়গম্বরের এই কিস্তিটা জুদি পর্বতে বিরাইছিলেন আশুরার দশ তারিখে। কয় তারিখে? তিন নম্বর হলো রব্বুল আলামিন নাজ্জা ইব্রাহিমা ফি নারে মিন নারিন নমরুদ। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে মুক্তি দিয়েছিলেন এই আশুরার দশ তারিখে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কয়টা পাইলাম? তিনটা। কয়টা? চার নম্বর হলো মুসনাদে আহমদের হাদিস, সহিহ muslim এর হাদিস, মুসনাদে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস, তিনটা কিতাবের মধ্যে হাদিস খানা এনেছেন যে হযরতে হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে ঢুকেছিলেন, এটা আপনারা জানেননি? ইউনুস আলাইহিস সালামকে মাছে খাইছিল, এটা জানেননি আপনারা? জানেন তো? প্রায় চল্লিশ দিন ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে ছিলেন। কথা বলেন ঠিক কিনা? চল্লিশ দিন পরে রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করে দিলেন জীবিত অবস্থায়। ইতিহাসবিদগণ বলেন ওই দিনটাও ছিল আশুরার দশ তারিখ। সুবহানাল্লাহ কোন একটু জোরে কোন না সুবহানাল্লাহ। চারটা কারণ গেল, কয়টা কারণ? পাঁচ নম্বর কারণ, পয়গম্বর ঈসা, ওই ঈসা পয়গম্বরকে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলেন আশুরার দশ তারিখে। আবার ঈসা পয়গম্বরকে ইহুদিরা যখন মারার জন্য দৌড়াইল, রব্বুল আলামিন দুনিয়ার জমিনটাকে আসমানে উঠায়া নিলেন আশুরার দশ তারিখে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কয়টা কারণ? ছয়টা। কয়টা মনে রাখবেন? কয়টা কারণ? ছয়টা কারণ। হাজিরিনে কেরাম, এমনই ভাবে প্রায় দশটা কারণ বর্ণনা করা হয়েছে। শুধু আমরা নয়, মুসা আলাইহিস সালামের পয়গম্বরেরা, আমার রাসূলুল্লাহ যখন মক্কায় গেলেন, যায়া দেখেন মুসা নবীর পয়গম্বরেরা আশুরার দশ তারিখে রোজা রাখেন। রাসূলুল্লাহ বললেন, ওই ইহুদিরা রে, আশুরার দশ তারিখে রোজা রাখার কারণটা কি? উনারা বললেন, আমাদের পয়গম্বর বলেছেন আমরা যেন আশুরার দশ তারিখে রোজা রাখি। রাসূলুল্লাহ বললেন, তোমাদের চাইতে আমি রাসূলুল্লাহর পয়গম্বর মুসার চাইতে সম্পর্ক বেশি, ঠিক কি না? রাসূলুল্লাহ সম্পর্ক বেশি না? এই কারণে আশুরার দশ তারিখে আমরা রোজা রাখি। রাসূলুল্লাহ বলছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদিরা রাখে রোজা একটা, নাসারারা রাখে রোজা একটা, আর আমরা রাখবো রোজা দুইটা। কয়টা বলেন? আমরা কয়টা রাখবো? সেই তখন থেকে আমরা হয়তো নয় দশ অথবা দশ এগারো এই দুই দিন আমরা রোজা রাখি। তবে আশুরার দশ তারিখের দশ দিন রোজা রাখাটাও সওয়াবের কাজ, অনেক অনেক ফজিলতপূর্ণ সওয়াব যদি কেউ দশ দিন রাখতে পারেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই সাতটা আটটা কারণ আমরা পাইলাম আশুরার দশ তারিখ। তাহলে দেখা যায় পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের আগ পর্যন্ত আশুরার সাথে সংশ্লিষ্ট ঘটনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জোরে এখন আছে না নাই?
ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে যেভাবে দ্বীন ইসলামের পূর্ণতা পেয়েছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে আশুরার দশ তারিখের ফজিলত আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা?
সুতরাং আশুরার দশ তারিখ মুসলমানদের কাছে এখনো গুরুত্বপূর্ণ, আগেও গুরুত্বপূর্ণ ছিল, কিয়ামতের আগ পর্যন্ত
গুরুত্বপূর্ণ থাকবে ইনশাআল্লাহ। কথা।